মেয়েটা যদি দেখতে কালো হয়, এরপরও আল্লাহর আইন পর্দা যদি মেনে চলে, আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকেই সুন্দরী মেয়ে বলে। আমাদের বাংলাদেশের সুন্দরী কারা? এক ছেলেকে বললাম সবচাইতে সুন্দরীকে? বলে আপনি হুজুর মানুষ, আপনি শোনা লাভ কি? আমি হুজুর আমার শোনা যাবে না। তাই বর্তমানে সবচাইতে সুন্দরী একটা নাম করলো। বললাম নাম তো কোরআনের মাহফিলে তো বলার দরকার নেই। আমরা আমাদের চিন্তা করতে হবে যে এখনকার ছেলেরা কি দেখতেছে। অপু, পূর্ণিমা, মৌসুমী, আপনারা বলেন তো এগুলা সুন্দরী? আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে, বেপর্দা নারী সুন্দরী হবে, তখন স্লোগান হবে পর্দানিশী নারী যারা, আপনারা সবাই বলবেন বিশ্ব সুন্দরী তারা, পর্দানিশী নারী যারা, আর বেপর্দা নারী যারা বিশ্ব বেহায়া তারা, বেপর্দা নারী যারা শিলা কলা তারা। শিলা কলা বোঝেন আপনারা? একই গাছের কলা এক গামলায় শোষাওয়ালা, এক গামলায় শিলা। আপনার বলেন তো খরিদ্দার কলা কেনার সময় কোনটা কিনবে, শোষাওয়ালা না শিলা? তো শোষাওয়ালা যখন কিনবার চাই, কলাওয়ালা বলতেছে ভাই তুই কি কলা শিলা খাস না? শিলাই তো খাই, তাকে থেকে শিলা আছে, খা লে। তখন কয়, না ভাই আমি খাওয়ার আগেও খাসে। কলাওয়ালা কান ধরে বলতেছে, আল্লাহ শপথ করে বলতেছে কেউ খায়নি রে, কেউ খায়নি। আরে পাগলা, তোর খালি চোখে ধরা পড়বি। পোকা মশা মাছি ধুলা বালি এইগুলা কলার উপর পড়ে ব্যাকটেরিয়া খালি কিলবিল করতেছে। কলা খাওয়ার সময় আপনি যদি পর্দা নিশি শোষাওয়ালা কলা খান, তাহলে বিয়ে করার সময় দেখে শুনে পর্দা নিশি মেয়ে বিয়ে করার দরকার আছে না নাই? জোরে করা আছে নাই? আজকের যুবকেরা যারা বিয়ে করে নাই তারা যদি নিয়ত করে আগামীতে বেপর্দা নারীকে আমরা বিবাহ করব না, খালি এই স্লোগান দেওয়া মাত্রই একটা বেপর্দা নারীও সমাজে থাকবে না, অন্তত বিয়ে বসার আগ পর্যন্ত তারা পর্দায় থাকবে। আমি ছোটবেলায় দেখছি আমাদের এলাকার মেয়েদেরকে ছেলের বাপের পক্ষ থেকে যায় কিছু প্রশ্ন করত। তা আমাকে এক অনুষ্ঠান নিয়ে গেছে, হুজুর আপনি আলেম মানুষ প্রশ্ন করেন। আমি কি প্রশ্ন ভাই, প্রশ্ন দরকার নেই, আপনারাই করেন। তো ছেলের চাচা বলতেছে, মা একটা বড় হুজুর নিয়ে আইছি মা, তুমি আয়াতুল কুরসি বলো তো। তখন মেয়েটা আয়াতুল কুরসি বলে দিল। মানে আগেকার লোকেরা মেয়ে কিন্তু শিখাতো। হঠাৎ যদি প্রশ্ন করে ছেলের পক্ষ থেকে, মা তুমি দোয়ায় কুনুত কও তো, ওই দোয়ায় কুনুত করে দিল। তারপরে ছেলের চাচার হাউস মিটতেছে, মানে আটকাবি। তারপরে বলতেছে আমার সূরা হাশরের শেষ তিন আয়াত কও তো। তখন মেয়েটা যে হুয়াল্লাহুল্লাযী তিনবার আছে, আছে না নাই, একটু মোসাফ বহে একারে ভুল গেছে। তখন বলে হুম হলো না। আমি বললাম ভাইরে কঠিন আয়াতুল কুরসি পারছে, দোয়ায় কুনুত পারছে, এটা একটু আটকে গেছে, তো কি হয়েছে? না হুজুর হবি না।
আমি বললাম, মা তুমি ভিতরে যাও। যেই ভিতরে গেছে আমি তখন বললাম, ভাই ছেলে, ছেলের বাপ বলছে তা কেন? হ্যাঁ তা মানে পরীক্ষা, খালি মেয়ের হবি ছেলের হবি না, যাও নিয়ে আসো। ছেলের বাপ কয় আপনি তো আমাকে, এই তোরকে লোক, তোরকে লোক আমি আগে ছিলাম, কিন্তু বিচারকের চেয়ারে যখন বসেছি তখন আর কারো লোক নাই, বিচার করা লাগবে দুই দিকে, জানিয়ে আই যা। ছেলে নিয়ে আসলো। আমি বললাম, বাবা আয়াতুল কুরসি বলো তো। আয়াতুল কুরসি কি দোয়া হুজুর? দেখছেন আয়াতুল কুরসি কি দোয়া, ও জীবনে শুনিনি। আমি ছেলের বাপের দিকে তাকিয়ে বললাম, ওটা হলো মেয়ে আর আপনারটা হলো পাঁটা, মেয়ের সাথে কোনো পাঁঠার বিয়া হয় না। আগেকার মায়েদেরকে কোরআন শরীফ শিক্ষা দিত, কারণ বিবাহের দিনে যদি ছেলের পক্ষে কোনো প্রশ্ন করে, আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শুনবেন, এখন থেকে ছেলেরা যদি নিয়ত করে বেপর্দা নারীকে আমরা বিয়ে করব না, অবশ্যই মেয়েরা পর্দা নিশি হবে, ধরে কোন ঠিক কি না? ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগে না? মেয়েটা হেজাবের ভিতর থেকে বলে, পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। মেয়েটা পর্দার ভিতর থেকে ওমরকে লক্ষ্য করে বলে, পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে তুমি চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। ওমর ফারুক চমকে উঠে বললেন, মা আমি কি বেসাইদা কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, যেদিন থেকে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলে, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। পথিক, তুমি কি হযরত ওমরকে চিনো? বর্তমানে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। বলেন তো, মেয়েটা ওমর ফারুককে বলতেছে, পথিক তুমি কি হযরত ওমরকে চিনো? ওমর কি চেনে? ওমর ওমর ফারুক হাঁটু গেড়ে বসে বললেন, মা মা, তোমার কথা শুনে আমার কলজা খুশি হয়ে গেছে। তুমি যে ধীর গতিতে চলতেছো, তোমার চলন দেখে আমার একটু চিন্তা হচ্ছে, আমার মনে হয় তুমি একটা দুঃখী নারী। মেয়েটা হেজাবের ভিতর থেকে কান্দে বলে, পথিক রে, আমি আসলে একজন দুঃখী নারী, কিন্তু আজকে ছয় দিন হলে আমি হযরত ওমরকে খুঁজে বেড়াই। আমি আসলে একজন দুঃখী নারী, কিন্তু আজ কয়দিন? ওমর ফারুক বললেন, মা তুমি কি পাগলি টাগলি নাকি? ওমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, সেই ওমরকে তুমি খুঁজতেছো দুই পাহাড়ের মাঝখানে। ওমরকে যদি পাবার চাও তাহলে রাজ দরবারে যাও, বঙ্গভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও। এই দুই পাহাড়ের মাঝখানে ওমর খুঁজতেছে, ওমর কি দুম্বা উট? সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, পথিক, আল্লাহর কোরআন দিয়ে যেদিন থেকে রাষ্ট্র চলবে সেদিন থেকে নেতা খোঁজা লাগবে না, বরং নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমি ছয় দিন হলে ওমরকে খুঁজতেছি, আমার ইমান বলতেছে আর এক আধ দিনের মধ্যেই ওমরকে পাওয়া যাবে ইনশা। মেয়েটা বলতেছে আমি কয়দিন হলে খুঁজতেছি? ছয় দিন হলে আর এক আধ দিন। আমার ইমান বলতেছে এক আধ দিনের ভিতরেই ওমরকে খুঁজে পাবো ইনশা আল্লাহ। মেয়েটা কিন্তু একটা মারাত্মক কথা বলেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমাদের বাংলাদেশের নেতারাও কিন্তু দুঃখী মানুষকে খোঁজে, এটা ভোটের আগে না ভোটের পরে? কি চরিত্র বারে! আমাকে এলাকায় এক নেতা পাঁচ হাজারো গাড়ি, পাঁচ হাজারো গাড়ি বোঝায়। আমরা একটা সাধারণ ভাঙ্গা গাড়ি কিনলে হুজুর আবার গাড়ি কিনছে, লব উল্টা কয়। আর পাঁচ হাজারো গাড়ি ছোট নেতা যাচ্ছে, রাস্তাতে এক ফকির আসতেছে, নেতা বলতেছে ড্রাইভার ব্রেক করো। ড্রাইভার বলে স্যার কি জন্য ব্রেক? কই যে ড্রাইভার স্যার ওনারা ভিক্ষা করে খা। নেতা বলতেছে পাগলা, ভোটের আগে, ভোটের আগে থামা। যে গাড়ি ব্রেক করছে নেতা গাড়ির থেকে নামে ফকির সালাম দেয়, সালাম আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ফকির তো সালাম দেয় না, ভয়ে খালি চারিদিকে তাকায়। নেতা বলে বাবা কি দেখতেছেন? বলে তুমি কাক সালাম দিলে? আপনাকেই তো দিলাম, আমি ভিক্ষা করে খাই। নেতা বলতেছে ভোটের আগে আপনিও যা হামু তাই। হাই রে নেতার চরিত্র রে। এই নেতা এই চরিত্র যদি ভোটের পরে ধরে রাখতে পারত তাহলে হযরত উমর ফারুকের সঙ্গে আল্লাহ তারে জান্নাত দিত। ভোটের আগে কি সুন্দর মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গরিবের বন্ধু, সমাজ সেবক, জন দরদি। হায় মেয়েটা বলে পথিক, আমি আজকে ছয় দিন হলে হযরত উমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যেই যদি খুঁজা না পাই তাহলে আসল জায়গায় বিচার দেব। আসল জায়গা যেই বলেছে আসল জায়গায় বিচার দেব, সঙ্গে সঙ্গে হযরত উমর ছোট বাচ্চার মতন ওই পাগড়ি মাথায় না রেখে ওই পাগড়ি এভাবে আসামির মতন গলায় দিয়া ওই পাগড়িটা গামছা।